এবং ম্যাডামে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় আবার যেন তিনি সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে আমাদেরকে নেতৃত্বী পর্যায়ে অসুস্থ হওয়াতে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে দেশের মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে আপনি একটি দলের নরমাল দেশের দামিক সকলের একটি নেতৃ এটা তার দীর্ঘদিনের অযোগ বলে আমরা দেখতে পাচ্ছি মনে করছি তো আর আমরা এখানে আর বক্তব্যে যেমন বেশি মাত্র বলে নাম বলেছি

إِلَّا ذُكْرَ رَحْمَةً إِنَّكَ أَنْتَ الْوَهَّابُ

या भगमोला या अपन आला विमला को तक तुपुनी मुस स्वतंत्र कर गोमोला या अपन आला विमला वता के आवार के

Shalom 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 shalom